নমস্কার শ্রোতা বন্ধুরা, স্পিরিচুয়াল অ্যান্ড মোটিভেশনাল অ্যাডভাইস চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে আমি শ্রীশ্রী মায়ের কথা বলবো। মন নিয়ন্ত্রণ করবার জন্য বিভিন্ন জন বিভিন্ন সময়তে নানান উপদেশ দিয়ে গেছেন। আজকে মায়ের কথা শুনে নেব, মা মনকে নিয়ন্ত্রণ করবার জন্য কি অনুশাসনের কথা বলে গেছেন। আসুন শুনে নি মা কি বলছেন। দেখো, মনটাকে দুভাগ করতে হয়, একটা যেন বিবেকী আর একটা যেন অবিবেকী। ছেলে মানুষের মতো বিবেকী মনটা বাপ মার মতো সর্বদা অবিবেকী মনটার পিছনে লেগে থাকবে। একটা কিছু আবল তাবল করলেই তাকে শাসন করবে, গালমন্দ করবে। দেখো নি, বাপ মা যেমন দুষ্টু ছেলেটাকে বকে ঝকে, দেখবে এই রকম কিছুদিন অভ্যাস করলেই মনটা শায়েস্তা হয়ে আসবে। কিন্তু অবিবেকী মনে যদি একটা বিষয়ে বহুদিনের অভ্যাসের ফলে দৃঢ় সংস্কার জন্মে যায়, তাহলে শত তিরস্কারেও সেটা যেতে চায় না। তখন ওই দুর্বল মনের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করবে, নইলে আর কোনো উপায় নেই। তিনি ঈশ্বর, সব করতে পারেন। তিনি একটা ছাঁচ ভেঙে আবার নতুন ছাঁচে তৈরি করতে পারেন। ঠাকুরের ইচ্ছের কাছে দেখেছি মানুষের মনগুলো যেন কাঁচা মাটির তালের মতো হয়ে যেত, আর তিনি যাকে যেমন ইচ্ছে তাকে তেমনি করে গড়ে তুলতেন। শ্রোতা বন্ধুরা, আজকের মতো এইটুকুই। মায়ের এই উপদেশ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং মাকে প্রণাম জানাবেন। আর চ্যানেলটি যদি এখন অবধি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই।